চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে camera cholche, camera cholche, camera cholche, camera cholche,
गणनायकाय गणदैवताय गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि।
ভিক্টোরিয়া মেমোরিয়ালের সহযোগিতায় কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটির উদ্যোগে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের দক্ষিণ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল ডান্স অন হুইলস শীর্ষক এক অপরূপ নৃত্যানুষ্ঠান। নভ উত্থান গ্রুপের বিশেষভাবে সক্ষম শিল্পীরা প্রদর্শন করলেন তাঁদের নৃত্য। গণেশ বন্দনার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। পরবর্তীতে ভরতনাট্যম পরিবেশন করেন তাঁরা। অনুষ্ঠান নিয়ে সংস্থার চেয়ারপারসন রিচা আগরওয়াল জানালেন,
Kolkata centre for creativity हर साल एक फेस्टिवल ऑर्गेनाइज करता है। इस साल आर्मी आर्ट्स फेस्टिवल तीस दिन का प्रोग्राम है। It's thirty days of celebration and पूरे सिटी में अलग अलग जगह में, जैसे इंडियन म्यूज़ियम में एक पूरा वीक का सेलिब्रेशन था, अभी विक्टोरिया मेमोरियल में है, ऐसे करके भिन्न भिन्न आपके लोकेशंस पे हम लोग आर्ट एंड कल्चर सेलिब्रेट कर रहे हैं। जो आपका विजुअल आर्ट्स होगा, डांस परफॉर्मेंस, म्यूज़िक परफॉर्मेंस, ये भी बहुत ज़रूरी है। देखिए कि हम लोग जो यंगर टैलेंट को भी रिकग्नाइज़ करें, उनके लिए एक प्लेटफॉर्म क्रिएट करें। तो आर्मी आर्ट्स फेस्टिवल में हम लोग while we celebrate the celebrated, we also make sure that at any point of time we are creating a platform for younger talents, because today's talent is what is what is going to come in front of us tomorrow. So it is a duty of all of us to make sure that they are being seen, that they are being understood, and they are being presented very well.
Camera cholche.
সুরনন্দন ভারতীর একত্রিশতম সর্বভারতীয় সম্মেলন অনুষ্ঠিত হল ইন্দুমতী সভাগৃহে। অনুষ্ঠানে বাংলার পাশাপাশি জাপানি ও জার্মান ভাষায় রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন ডক্টর দীপা দাস।
Am Hamel mit Ohren Bagzam. Ich höre is gesagt, ich gebe dich meine Liebe aus Lande Nadeo Haye und die Welt. Ich komme an Modella, ich komme an. Das in deine Tor, o Ausländerin. Ich kenne, ich kenne, ich kenne dich, o Ausländerin. Du wohnst so weit hier war das Jahr, o Ausländerin.
পরে সঙ্গীত পরিবেশন করেন সুজয় আচার্য। কণিকা বন্দ্যোপাধ্যায়ের জন্মশতবর্ষ উপলক্ষে রাবীন্দ্রিক কণিকা শীর্ষক একটি পুস্তিকার আনুষ্ঠানিক প্রকাশ হয়। অনুষ্ঠান নিয়ে সংস্থার সর্বভারতীয় সম্পাদক রীতিশ রঞ্জন চক্রবর্তী জানালেন,
রবীন্দ্রনাথ যে শুধু কেবলমাত্র কলকাতা বা পশ্চিমবাংলার নয়, সারা ভারতবর্ষে রবীন্দ্রনাথ রয়েছেন এবং এটাই আমরা স্মরণ করতে চাই যে রবীন্দ্রনাথ কেবলমাত্র কলকাতা কেন্দ্রিক নয়, সারা ভারতবর্ষের প্রত্যেকটি ভাষার লোকের কাছেই রবীন্দ্রনাথ তিনি কিন্তু জীবন্ত হয়ে আছেন বলে আমরা বিশ্বাস করি।
camera cholche।
কই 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 আমার বকুল ফুল কই, ছোট্টবেলার পুতুল খেলার সঙ্গিনী বকুল ফুল কই।
গৌরীপ্রসন্ন স্মৃতি সংসদের উদ্যোগে উত্তম মঞ্চে এক সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সংসদের সদস্যবৃন্দ সঙ্গীত পরিবেশন করেন। সৈকত মিত্র অনুষ্ঠানে বক্তব্য রাখেন।
সেই কিছু মুহূর্ত যেগুলো খোকাদা ছোটবেলা থেকে দেখেছে এবং আমিও গৌরী কাকুকে যেভাবে দেখেছি সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়া, কারণ এই কিছু কিছু অ্যানেকডোটস বিভিন্ন জায়গায় ঘুরে, এখন যদিও লোকের কাছে গুগল সার্চ করলে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু বেশিরভাগই সেগুলো সঠিক হয় না। যেমন এক্ষুনি সতীনাথ দা যেটা বললেন সেটা একদিক দিয়ে ঠিক, কিন্তু গানটা ছিল আসলে অ্যাক্সিডেন্টের পরে যখন অনেক ফ্যান লেটার্স আসতো এবং আমার বাবা তখন প্লাস্টার পায়ে, মানে নড়াচড়ার অবস্থা নেই, যখন ভেবেছিলেন যে আর বোধহয় গান গাইতে পারবো না কোনোদিন, তখন গৌরী কাকু এসে বলেন যে তোকে গান গাইতেই হবে। ইনফ্যাক্ট নচি কাকু প্রথম ওনাকে গান করতে নিয়ে গেছিলেন, মানে সুপর্ণাদার বাবা নচি কাকু। সেই গানটা হচ্ছে রাজার পঙ্খী উইড়া গেলে।
সুপর্ণকান্তি ঘোষ স্মৃতিচারণ করেন।
উত্তম কুমারের কোলে আমি, পার পেছন দিকে গৌরী কাকা দাঁড়ান। গৌরীকা ঢ্যাঙা লম্বা একজন লোক মানুষ। বাবার দুই বন্ধু ছিল এইরকম লম্বা, একজন গৌরী কাকা, একজন দ্বিজেন কাকা। এদের সঙ্গে রোজ সকালবেলায় এক ঘন্টা ঘুম থেকে উঠে তুলে পায়ের বালিশ নিয়ে নানান রকম আলোচনা হতো। তো প্রথম আলাপ যখন, তখন আমি প্যান্ট পরি না, প্যান্টের আগে আমাদের ছোটবেলায় একটা জিনিস পরা হতো, ইজেরের মতো বলা হতো। তো সেই সময় মার কালো টিপ দিয়ে তেতলার ঘরে শ্যামবাজারে পাঠিয়ে দিতেন, বাবা গান নিয়ে বসেছে, গৌরীকা লিখছেন। অদ্ভুত মানুষ, তখন থেকেই দেখছি। লিখতে লিখতে গানের ঠ্যাং তুলে দিতেন জানলার উপর, হ্যাঁ লিখে এ করছেন, সে এপাশ ফিরছেন ওপাশ ফিরছেন, আর বাবা খালি রিজেক্ট করে যাচ্ছে। করতে করতে একটা সময় যখন দাঁড়াতো, সে আনন্দ আপনাদের এখনকার দিনের সময়কার লোকেদের বোঝাতে পারবো না। এরপরে একটু বড় হলাম, পয়সা চিনতে শিখলাম, পাঁচ পয়সা। তা সেই অবস্থায় লিখতে আমি বলতো মাথা থেকে পাকা চুল তুলতো, পাকা চুল আরম্ভ হয়েছে হওয়া। তা আমি বললাম, তুমি পাকা চুল তোলাবে? বলছে তোল, তুলে দেখাবি কটা তুলেছিস। তুলে পাশে রাখতাম। এই তুলতে গিয়ে একদিন একটা আঁচিল মতো ছিল, সেটা খুঁটে ফেলেছিলাম, অঝরে রক্ত। বাবা গিয়ে সে বরফ টরফ কিছু দিয়ে ঠিকঠাক হলো। তারপর একটা ডিল হলো, পার পাকা চুল পাঁচ পয়সা। সে পয়সা কিন্তু আজ অব্দি পাইনি গৌরী কাকার কাছে।
পাঁচ কোটি, পঞ্চাশ কোটি, পাঁচশো কোটি টাকা দিয়ে গেছে। কি দিয়েছেন? আমি অলরেডি শখানেক গান করেছি গৌরী কাকার লেখা, কিন্তু একখানা গান পৃথিবীর যেখানেই যাই না কেন সেটা গৌরী কাকার গান। কফি হাউসে সেই আড্ডাটা আজ আর নেই, তা এইটা তার বদলে পেলাম। এই হচ্ছেন গৌরী প্রসন্ন মজুমদার। অদ্ভুত তার আচরণ বিচরণ, সমস্ত খাওয়া দাওয়া, কথা বলা, গান লেখা। একটা সাদা কাগজে প্রথম মুখড়া লিখলেন, লিখে সঙ্গে সঙ্গে তিনটে মিল লিখে ফেললেন। হ্যাঁ, অন্তরার মিলগুলো লিখে ফেললেন, তারপর লেখা আরম্ভ হলো। হ্যাঁ, নানান রকম কথা আমি বলতে আরম্ভ করলেও ঠিকই বলেছে নটা অবধি চলবে। ঘুম থেকে উঠে বাবার সাথে একটা অদ্ভুত ব্যাপার ছিল, বাবা মারা যেতে গৌরী কাকা একটা জায়গায় লিখলেন উল্টো রথে যে নচির সাথে আমার সম্পর্ক হচ্ছে যে ভাষায় আমি এম এ করেছি ইংরেজি ভাষায়, he was English, he was M A in English, সেই ভাষার গ্রামার পাল্টে দিয়ে গেল। কীরকম? আমার সাথে নচির সম্পর্ক ছিল কিউ are you এর মতো, সবসময় পাশাপাশি থাকে, একটা চলে গেল, আর তো হবে না ওই সম্পর্ক। তো লোকটার ভাবনা চিন্তা সমস্তটা মানে সবাই থেকে আলাদা, তাই নয় কি?
না, এই গানটা কিভাবে তৈরি হয়েছিল মনে আছে? আমার গানের স্বরলিপি লেখার আগে
হ্যাঁ, কেন মনে থাকবে না? মানে আমি তো জন্মাইনি, শুনেছি বাবার কাছেই শুনেছি।
না, শুনেছো তো তবু?
ও দুজন তখন বাবাকে যিনি মানুষ করেছিলেন, এই ভেতরে কে কথা বলছে এত? আরে ভাই আসবেন কথা বলতে তো এখানে এসে কথা বলুন না। বাবাকে যিনি মানুষ করেছিলেন উড়িয়া একটি কাজের লোক, তার একটা নীল রঙের লিলি বার্লির কৌটো ছিল, পয়সা জমাতো। বাবা আর গৌরী কাকা, বাবা ডাক্তারিটা পাশ করেছে কিন্তু রোজগার আরম্ভ হয়নি। গৌরী কাকাও এম এ ফেম এ করে দুজনেই বেকার গান করবে, এটা ডিসাইডেড। আমার ঠাকুরদাকে বলে দিয়েছে আমরা গান।
এটা কোন কোন সাল?
এর সাল জিজ্ঞেস করো, নিজের নাম ভুলে যাচ্ছে একটা।
পঞ্চাশের শুরুর দিকে, পঞ্চাশের শুরুর দিকে, আরো আগে।
হ্যাঁ, না আরো আগে। হ্যাঁ, তো সেই
আমার গানের স্বরলিপির লেখা তো বাহান্ন সালে।
বাহান্ন সালে তৈরি হয়েছে, আটচল্লিশ উনপঞ্চাশ।
হ্যাঁ,
তো তখন রবীন মজুমদারকে নিয়ে বাবা আমাদের বাড়িতে রয়েছে। Rabin Majumdar, he became addict, morphine addict. তাকে তুলে নিয়ে এসে বাবা রেখেছেন আমার ঠাকুরদাদার চিকিৎসায়। তিনি সুস্থ হয়ে উঠেছে, গান গাইবেন আবার। বললো গৌরী একটা দারুণ গান লিখবি, মানে রবিদাকে মনে রাখবে সেরকম একটা গান। তো রবীন মজুমদার একটা কথা বলেছিলেন যে শোন, তুই বানিয়েছিস খুব খেটে, আরো দুটো গান বানা, এই গানটা যদি চিরদিনের চিরকালের করে রাখতে হয় তাহলে হেমন্তবাবুকে দিয়ে গাওয়া, আমাকে দিয়ে গাওয়াস না। কল্পনা করতে পারে আজকে সব শিল্পীরা, এই শিল্পীরা ভাবতে পারে না।
অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে সঙ্গীত পরিবেশন করেন মনোময় ভট্টাচার্য।
বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, এই ঝিরি ঝিরি হাওয়া দোলা দিয়ে যায়। গুন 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 ভ্রমরের ফাল্গুন ডাকে মরে আয় আয় আয়, বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, বনে নয়। রে গা পা গা রে সা নি দা পা গা রে সা। এ কি তবে রূপময় অপরূপ দিল না, এ কি তবে রূপময় অপরূপ দিল না, স্বপনের সমারোহে বেলা আজ কেটে যাক। সুর
সংসদের সভাপতি কৃষ্ণা সেন জানালেন,
গৌরীপ্রসন্ন আমাদের বলতে গেলে স্মরণে মননে আজও বিরাজমান, যদিও বাষট্টি বছর বয়সে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু তার প্রতিটি কথা, প্রতিটি গান যেন আমাদের মনের কথা, মনের মাধুরী দিয়ে মিশিয়ে তিনি রচনা করে গেছেন। এই যে তার এই ভাবোজ্জ্বল মূর্তি, সেই মূর্তি চিরকাল আমাদের মনের মধ্যে আঁকা হয়ে থাকবে। আর মনের মধ্যে সততই যেন মনে হয় যে তিনি যে বাঁশি বাজিয়ে গিয়েছেন, সে বাঁশি যেন আমাদের মনের মধ্যে, প্রাণের মধ্যে নিত্য নূতন নব নব স্পন্দন জাগিয়ে তুলছে।
camera cholche।